এ শিক্ষাঙ্গনে সন্ত্রাস, এ শিবিরের সন্ত্রাস, এ শিক্ষাঙ্গনে সন্ত্রাস, এ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে হামলা কেন? এই ইন্টারিম জবাব চাও। এ রাবিতে হামলা কেন? এ চট্টগ্রামে হামলা কেন? এ ছাত্র শিবিরের সন্ত্রাস কেন? এ লড়াই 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 চাই, এ লড়াই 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 চাই। এ শিবিরের সন্ত্রাসীরা, এ হুঁশিয়ার সাবধান, এ সন্ত্রাস করে এই আন্দোলন, এ হামলা করে এই আন্দোলন, এ শিবিরের সন্ত্রাসীরা, এ শিবিরের সন্ত্রাসীরা, এ দুনিয়ার মতো।
শুরু।
আচ্ছা, আপনারা জানেন যে একাত্তরের আলবদর বাহিনীর কমান্ডার এটিএম আজাহার যে রংপুরে ছাত্র সংঘের সভাপতি ছিল এবং মুক্তিযুদ্ধের সময় তার যে ভূমিকা, তার যে নির্লজ্জ ভূমিকা এবং আপনারা জানেন যে বীরাঙ্গনা মানসুরা তার সাক্ষী ছিল। তার যখন ফাঁসির আদেশ হয়, সেই বীরাঙ্গনা কিন্তু বলেছিল যে লম্পটের ফাঁসি হলে শান্তি। কিন্তু আমরা এই একাত্তরের এত বছর পরে এসেও দেখলাম যে এখানে কিভাবে একাত্তর এত বছর পরে এসেও দেখলাম যে কিভাবে এখানে একাত্তরের সময় যারা রাজাকার ছিল এবং মুক্তিযুদ্ধ বিরোধী ছিল, তাদেরকে কিভাবে এই ইন্টারিম সরকারের আমলে কিভাবে মুক্তি পেতে সাহায্য করছে।
বা এটা কি স্ক্রিন দেখা যায় ওনাকে? আর একটু এদিকে আইডিয়া দিয়ে ওই দিয়ে ঠিক করে দেন, যাতে দেখা যায় ঠিক করে দেন।
এবং আমরা এই যে এটিএম আজাহারের যে মুক্তি এবং একজন যুদ্ধ অপরাধী, একজন গণহত্যাকারীর যে মুক্তি, এইটার প্রতিবাদে আমরা গতকাল হচ্ছে আমরা একটা মিছিল করেছিলাম শাহবাগে।
ওনাকে আলাদা নেই না আমার কেন যে নয়াপল্টনের সিলটা প্রতিদিনই ধরা খাচ্ছে।
পুলিশ সেখানে বাধা দেয়। আমরা পুলিশের বাধা পেরিয়ে আবার মিছিল শেষ করে রাজুতে এসে মিছিল সমাবেশ করি। এবং আমরা দেখেছি যে গতকাল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন গণতান্ত্রিক ছাত্র জোটের নেতাকর্মীরা মশাল মিছিল করে, সেখানে শিবিরের সন্ত্রাসীদের হামলা। এবং একই সাথে আজকে যখন চট্টগ্রামে সেখানকার গণতান্ত্রিক ছাত্র জোটের নেতাকর্মীরা মিছিল সমাবেশ করে, তখন সেখানে কিভাবে পুলিশের উপস্থিতিতে শিবিরের গুন্ডারা সেখানকার ছাত্রদের উপর হামলা করে।
বন্ধু তুমি দেখো তো ওই লাইটটা ঠিক আছে নাকি স্ক্রিনটা? ওই ফোনটা স্ক্রিন ঠিক আছে কিনা?
এবং একইভাবে আমরা এই এটিএম আজহারের যে মুক্তি এবং রাজাকারের যে মুক্তি এবং এখানে গতকাল রাবিতে এবং আজকে চবিতে, আজকে চট্টগ্রামে যে হামলা, এটার প্রতিবাদে আমরা আজকে একটা মশাল মিছিল করেছি।
প্রথম কথা হইতেছে যে যাকে আসলে খালাস দেওয়া হয়েছে, আমরা আসলে জানি যে সে আসলে চিহ্নিত আলবদরের নেতা ছিল সে সময়, এবং তার এগেনস্টে আসলেও মানে অলরেডি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সাজা যে হয়েছিল সেই আসলে সাজা কিন্তু ছিল, এবং সেটা আসলেও ক্ষমতার পালা বদলের সাথে সাথে সেইটা যে আসলে এইভাবে করে পরিবর্তন হবে এটা আসলে আমরা আশা করি নাই। এই অ্যাটলিস্ট এই ইন্টারিম গভর্নমেন্টের কাছ থেকে আশা করি নাই, কারণ ইন্টারিম গভর্নমেন্টের আসলে নিরপেক্ষ হওয়ার কথা ছিল এবং তাদের আসলেও মানে এখানে নির্বাচনের যে কার্যক্রমটা সেটাই আসলেও তাদের মুখ্য বিষয় হওয়ার কথা ছিল। এবং আমরা এরপরও যদি দেখি যে এখানে আসলে যে সংস্কারগুলো হইতেছে সেগুলো আসলে আগাচ্ছে না, এবং
মিনিট বলবেন, বলেন 5 মিনিট।
আচ্ছা তো সেইগুলো আসলে আগাচ্ছে না, কিন্তু আমরা দেখতেছি যে এই ধরনের যারা আসলেও মানে গণহত্যাকারী, যাদের মানে যারা আসলে এরকম প্রমাণ আছে যে তারা আসলে গণহত্যা করেছেন এক সময় এবং তারা আসলে একাত্তরে গণহত্যার সাথে ছিলেন, তাদেরকে এখন আসলে এই আদালত মানে এই গভর্নমেন্ট আসলে তাদেরকে একদম বেকসুর খালাস দিয়ে দিচ্ছে। এইটা আসলে কোনোভাবে বাংলাদেশের মানুষ বা বাংলাদেশের জনগণ মেনে নিতে পারবে না। একই সাথে আমরা যদি দেখি যে এই জায়গায় হচ্ছে বিভিন্ন ক্যাম্পাসে গতকালকে রাবিতে এবং আজকে চবিতে, ঠিক আছে, আমাদের যে কমরেডরা আছেন, যে সহযোদ্ধারা আছেন, তারা আসলে এটার বিরুদ্ধে রাস্তায় নেমেছিলেন। কেননা আমরা মনে করি যে এই ধরনের আসলেও একজন যে গণহত্যা চালিয়েছেন তাকে যদি আমরা এখন মানে 50 বছর আগে বা 55 বছর আগে যে আসলে এরকম কাজ করেছেন, সে যদি আজকে মানে রাস্তায় ঘুরে বেড়াতে পারে, তাহলে এই গত বছর যারা আসলে এত বড় হত্যাযজ্ঞ চালাইলো তাদেরকেও যখন আসলে কাঠগড়ায় দাঁড়ানো করা হবে, তাদেরকেও কি এরকম বেকসুর খালাস দিয়ে দেওয়া হবে? মানে অন্যায়ের পক্ষে থাকতে হলে তো আমার কনসিস্টেন্ট থাকতে হবে। অন্যায়ের পক্ষে আমার যেই অন্যায় করুক তার এগেনস্টে আমাকে দাঁড়াইতে হবে। আমি কারো পক্ষ নিয়ে একজন অন্যায় করলো তার পক্ষে থাকবো, আরেকজন অন্যায় করলো তার পক্ষে থাকবো না, এরকম আমরা তো আসলে হইতে দিতে পারবো না। আর যেই সন্ত্রাস গতকালকে রাবিতে এবং আজকে যে ছবিতে হয়েছে, সেই জায়গায় আসলেও মানে সেই জায়গায় আমাদের যে সহযোদ্ধারা আছে তারা আসলেও মনে করে নাই যে এই ধরনের আসলেও রায় এই হাসিনার সরকার পড়ে যাওয়ার পর, এই ফ্যাসিবাদী সরকার পড়ে যাওয়ার পর আসলেও এই সময়ে এই জিনিসটা গ্রহণযোগ্য হতে পারে, কোনোভাবে গ্রহণযোগ্য হইতে পারে না।
রাজশাহীতে হামলা কেন? চট্টগ্রামে হামলা কেন? ছাত্রলীগের পথে, যেই পথে, ছাত্রলীগের পথে, ছাত্রলীগ যেই পথে, শিবির যাবে সেই পথে, ছাত্রলীগ যেই পথে, শিবির যাবে সেই পথে।
শিবিরের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান।
করে। সুতরাং আমি আপনাদেরকে বলতে চাই যে রক্তের রাজনীতি ছাত্রলীগকে উচ্ছেদের মধ্য দিয়ে আমরা সমাপ্ত করতে চেয়েছিলাম, কিন্তু ছাত্র শিবির সেটা নতুন করে শুরু করেছে। এই যে নতুন করে রক্তের রাজনীতি, হোলি খেলার রাজনীতি আবার তারা শুরু করলো, এর যে সূচনা করলো তারা, ফলে এর জবাব কিন্তু বাংলাদেশের জনগণ দেবে। কারণ এখন আমরা যারা রয়েছি তারা কিন্তু শুধুমাত্র এই জুলাইয়ের মধ্যে জন্ম হয়েছে বিষয়টা তা নয়। আমরা বিগত 16 বছর ধরে আওয়ামী লীগের দুঃশাসনের চোখে চোখ রেখে লড়াই করেছি, রক্তাক্ত হয়েছি, আমাদের কমরেডরা জেলে গিয়েছে, আমাদের কমরেডরা গুম হয়েছে, খুনের শিকার হয়েছে, বাংলাদেশের সাধারণ মানুষের উপরে নির্যাতন হয়েছে। সুতরাং এই অভ্যুত্থানের পরে আমরা আশা করেছিলাম যে একটা গণতান্ত্রিক ব্যবস্থা এখানে আমরা প্রতিষ্ঠা করতে পারবো এবং একটি গণতান্ত্রিক রাজনৈতিক ব্যবস্থা আসলে আমরা এখানে জনগণকে উপহার দিতে পারবো। কিন্তু এই ছাত্র শিবির রক্তের রাজনীতির মধ্য দিয়ে সেই জায়গাটাকে নষ্ট করে দিল। ফলে যারা বারংবার গণ অভ্যুত্থান এভাবে নস্যাৎ করে, এটা 1971 সালে জনযুদ্ধকে করেছিল, এখন 2024-এর যে গণ অভ্যুত্থান সেটাকে যারা এখানে নস্যাৎ করতে চাচ্ছে তারা একই, তাদের সেই কিন্তু ধারাবাহিকতা একই রকম আছে। ফলে এই যে গাদ্দারি তাদের প্রবাহমান, এই গাদ্দারির বিরুদ্ধে বাংলাদেশের জনগণ 1971 সালে লড়েছে, 90-তে লড়েছে, ইনফ্যাক্ট এখন 24-এও বাংলাদেশের জনগণ লড়বে।
গাদারটা নিতে হবে। হ্যাঁ,
যতই তারা জুলাইকে এখানে ওই সামনে আনার চেষ্টা করুক না কেন, জুলাইকে ঢাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করুক না কেন, আমরা যারা জুলাইয়ের যোদ্ধা রয়েছে তারা সেটাকে মানব না। সুতরাং 1971 সালে যারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষেপ হয়েছিল, 2024-এ এসেও, এই 24 পরবর্তী সময় এসেও তারা ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত হবে। কারণ তারা বাংলাদেশের জনগণের যে রাজনীতি, সেই রাজনীতি থেকে বহু বহু দূরে। তারা কেবলমাত্র এখানে তাবেদারির রাজনীতিটা করে। পাকিস্তান আমলে পাকিস্তানের তাবেদারি করেছে এবং প্রত্যেকটা সরকারি যারা থেকেছে, সে আওয়ামী লীগ হোক বিএনপি হোক, প্রত্যেকটা তাবেদারি এই জামাত শিবির করেছে এবং সেটার ইতিহাস তো এখানে পুঙ্খানুপুঙ্খে আপনারা জানেন। ফলে আমরা এটা বলতে চাই যে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, ব্যবস্থা নেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের না। আমরা শুধুমাত্র একটা প্রতিবাদ করেছি, আমরা প্রতিবাদ জানাতে পারি, কিন্তু ব্যবস্থা নেওয়ার দায়িত্ব রয়েছে এখানে প্রশাসন যারা রয়েছে, এখানে বিচার বিভাগ যারা রয়েছে, ইনফ্যাক্ট যারা এখানে সরকারে বসে রয়েছে।
না দাঁড়িয়ে এক জায়গায় দাঁড়াবে।
সুতরাং আমরা এখানে এই দাবি জানিয়েছি যে যারা এই জামাত শিবিরের যে সন্ত্রাসীরা এই যে রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে হামলা চালালো, এটার তদন্ত করে বিচারের মুখোমুখি করতে হবে। কারণ বিচারহীনতার সংস্কৃতি যেটা আওয়ামী লীগ সরকার চালু করেছিল সেটার ধারাবাহিকতা আমরা এখানে চাই না, সেটার অবসান চাই এবং সেই দায়িত্ব এখানে ইন্টারিমকে নিতে হবে। তা না হলে জুলাই কিন্তু এখনো শেষ হয়নি, জুলাই চলমান।